কারো উপর নির্ভরশীল নয়। এর পরবর্তী আয়াত কি? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, তিনি কাউকে কি করেন নাই? জন্মদান করেন নাই। কাউকে যদি জন্মদান করতেন, কারো যদি পিতা হতেন, আল্লাহ তো আমাদের মতো হয়ে যেত। আল্লাহ আমাদের মতো না, আমাদের কারোর মতোই না। আল্লাহ সবকিছু সবকিছু আলাদা, যেটার কোনো কম্পেয়ার, তুলনা, উদাহরণ কোনো কিছুই সম্ভব না, সম্ভব হবেও না। তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তাকে আল্লাহকে কেউ কি, আল্লাহ কারো বাবা নয়, আবার আল্লাহরও কি না কোনো বাবা নেই। আল্লাহ আল্লাহর মতো। আল্লাহ কার মতো? আল্লাহর মতো। এটা যদি এখানে আবার কথা হচ্ছে আল্লাহ আল্লাহর মতো, এটা আমি আপনার আপনাকে আমি না, পৃথিবীর কোন মুফাসসির, কোন ব্যক্তি, কোন গৌস, কোন কুতুব আল্লাহর প্রশংসা করতে পারবে, কিন্তু আল্লাহ কি রকম এটা কাউকে বুঝিয়ে উঠতে পারবে না। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় বলেছেন এই কোরআন হুদাল লিল মুত্তাকিন। প্রথম কথা হচ্ছে আপনাকে তাকওয়াবান, তাকওয়াবান বলতে আল্লাহকে ভয় করতে হবে, তাহলে আপনি আপনার জন্য কি অদৃশ্য বিভিন্ন কিছু আপনি দেখেন নাই, জানেন নাই, কিন্তু আপনি বিশ্বাস করেছেন। আমরা নবী, আল্লাহর নবীকে দেখেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, আল্লাহকে দেখেছি। এই না দেখে ঈমান আনাটার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি সুন্দর এই সূরা ইখলাস। এই অর্থ পড়ে যদি আপনি সূরা ফাতিহার সাথে যদি এই তিন চারটা সূরা, চার রাকাতের উপরে তো কোনো কি নাই, রাকাত আছে, আপনি শুধু যদি না পারেন সহি শুদ্ধভাবে সূরা ফাতিহার সাথে সর্বনিম্ন চারটা সূরা শুদ্ধভাবে মুখস্থ করবেন অর্থ সহ, তাহলে নামাজের মধ্যে আপনার খরচই থাকবে কিনা? যখন আপনি দেখবেন এই কথাগুলো আমি আল্লাহর সাথে বলতেছি, আল্লাহর ওয়াহদানিয়াত, একত্ববাদ আমি স্বীকার করছি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার সমকক্ষ, তার সমকক্ষ কাছাকাছি উপরে নিচে কেউ নাই। আল্লাহর ওয়াহদানিয়াত। যখন আল্লাহ রাসূলকে কাফের মুশরিকরা প্রশ্নবিদ্ধ করেছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা ইখলাস, সূরাতুল ওয়াহদানিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিলেন। এই সূরা আমাদের জানার প্রয়োজন আছে কিনা? এখন সামনে রমজান আসতেছে, আমরা তো অনেকেই কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ পড়তে পারি না, কি করব, করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিয়েছেন যে সূরা পাঠ করলে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, আমি তোমাদেরকে কোরআন শরীফের এক তৃতীয়াংশ কি করব, তেলাওয়াত করব। মা এত অল্প সময়ে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করবে? তখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদেরকে আজকে সূরা ইখলাস তেলাওয়াত করব, যেটা তেলাওয়াত করলে তোমরা কোরআন শরীফের এক তৃতীয়াংশের সওয়াব তোমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া হিসেবে উপহার দিবেন। তখন সবাই বলেন, আমাদের সামনে, আমার সামনে সাথে তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলেন, তিনবার পড়লে আমরা এক খতম কোরআন তেলাওয়াতে সওয়াব ইনশাআল্লাহ পাবো। এটা কার ঘোষণা? আল্লাহর নবীর ঘোষণা, যার মাধ্যমে এই সূরাটা আমরা পর্যন্ত এসেছে। কত সুন্দর। এখন রমজান আসতেছে, আমরা কি আমল করব? সূরা ইখলাস সর্বনিম্ন দিনে তিনবার হলেও তেলাওয়াত করব। দুইবার পড়েছি, আবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহা, কি সুন্দর। সূরা ফাতিহার পরে যদি আপনি এই সূরা তেলাওয়াত করেন, সূরা ফাতিহা আরেকদিন সূরা ফাতিহা আয়াতে আয়াতে যে নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন, ওটা আরেকদিন তুলে দেবো ইনশাআল্লাহ সময় পেলে। সূরা ইখলাস এগুলো হচ্ছে আল্লাহর সাথে কথা বলা, একদম কথা বলা। কথা বলা কি কি আল্লাহ কি আপনার সাথে এসে কথা বলবে? আপনার ঈমানটা ওইভাবে মজবুত করতে হবে। আল্লাহ তো আপনার সাথে এসে কথা বলবে না সরাসরি, শুধু হযরত মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন, যখন চাইতো তখনই পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক নবীকে, এক একজন নবীকে এক একভাবে কি দান করেন? মুজিজা দান করেন। আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন আমরা নালায়েক বান্দা, গুনাহগার বান্দা, আল্লাহর সাথে কথা বলবো কিনা? কিভাবে বলবো? যেগুলো আল্লাহর কথাগুলো আমরা তেলাওয়াত করব। সূরা ইখলাস, সূরা ফাতিহা, এমন কেউ কি আছেন আমি বলার পরে সূরা ফাতিহা চেষ্টা করেছেন পড়ার জন্য? কারো থেকে কেউ জিজ্ঞেস করেছেন? না করলেও অসুবিধা নাই, এখানে আমার সওয়াব আমি পাচ্ছি, কিন্তু আপনারা তেলাওয়াত করলে জানলে আপনারটা আপনি পাবেন। কালকে একজন আমাদের প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, খুব ভালো লোক ছিলেন, নিয়েছেন না? উনি চাইলে কিছু করতে পারবে এখন? সম্ভব? সূরা ইখলাস তেলাওয়াত করতে পারবে? সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে? তো আমরা বুঝে কেন তেলাওয়াত করব না? সূরা ফাতিহা পাশাপাশি সূরা ইখলাস অর্থ সহ আমরা সবাই কি করব? শিখবো, জানবো ইনশাআল্লাহ। চেষ্টা করব কিনা?
ইনশাআল্লাহ।
আল্লাহর ওয়াহদানিয়ত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াত আমি একটা শুরুতে তেলাওয়াত করেছি, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি এই পৃথিবীতে এই আসমান এবং জমিনে আল্লাহ ছাড়া যদি অন্য কোনো ইলাহ থাকতো তাহলে কি হয়ে যেত? ফীহিমা আলিহাতুন মানে ফীহিমা বলতে আসমান এবং জমিন সবখানে লাফাসাদাতা কি হয়ে যেত? বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত, ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যেত। তা আল্লাহ কয়জন?
একজন।
এটা আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ ঘোষণা দিচ্ছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বুল আরশিল আযীম। কোরআন দেখবেন সওয়াব, শুনবেন সওয়াব, জানবেন সওয়াব। আমাদেরকে জান্নাতে যাইতে হবে কিনা? হবে। কিভাবে? আরেকজনের আইল ঠেলে, আরেকজনকে কটু কথা বলে, আরেকজনকে অসম্মান করে, নিজের বাবা মাকে অবমূল্যায়ন করে সম্ভব না। জান্নাতে যাওয়ার একটা সেল আছে, চেইন সার্কেলের মতো। আপনি এখান থেকে ঘুরে এদিকে আসলে আপনি কোথায়? পশ্চিম পাড়ে যেতে পারবেন। আবার এদিক থেকে ঘুরে এদিকে গেলে আপনি কোথায় যেতে পারবেন? শিকদার পাড়ে যেতে পারবেন। জান্নাতে যাওয়ার প্রসেসটা এবং জাহান্নামে যাওয়ার প্রসেস একটা রিলেটেড, সম্পর্কিত। আপনি যেভাবে যাবেন সেভাবে আপনি জান্নাতের দিকে দিকে যাবেন, আর যদি এর উল্টো পথে যান তাহলে যাবেন কোথায়? জাহান্নামে।
জাহান্নাম।
আপনি কি জাহান্নামে যাওয়ার প্রস্তুতি নেবেন নাকি জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেবেন?
জান্নাতে যাওয়ার জন্য।
তাহলে আমরা তো অনেক কিছু জানি না, অনেক কিছু জানি না, যা জানি অন্তত পক্ষে এতটুকু আমরা কি করব? আমল করব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা হলো সামান্যতম হলো যতটুকু জানি আমাদেরকে কি করতে হবে? দুনিয়ার পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে। এখানে কেউ পাঁচ বছর, কেউ দুই বছর, কেউ